আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তোমরা যে যেটা থাকি মোর ভিডিও দেখছেন অবশ্যই মোর এই ব্লগটা সাথে থাকবেন সবাই। আমার ফেসগুলো কি সুন্দর উঠেছে না নয় কষ্টের ফেরলো ভাই?
আসলে ব্যাকগ্রাউন্ডটা বা কালারটা এত সুন্দর উঠতেছে, আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
হ্যাঁ।
আর যাই হোক, এই ধরনের সুন্দর সুন্দর জায়গায় ভিডিও বানাবার তোমরা সবাই চেষ্টা করবেন। আর ব্লগটার সাথে থাকো, আমরা দেখি আর দেখো হারা কোটে যাই। হ্যাঁ ভাই, মুই ডাকা হচ্ছে মানে হাঁটো যাই, হাঁটো যাই, ওই যে এতক্ষণ আর মায়া ছাড়বারে পাচ্ছে না, কেন জানো ওই যে ব্যাকগ্রাউন্ড ভালো হয়েছে, ওই জন্য বেশি বেশি করে ভিডিও বানানো হচ্ছে। বা ভাই, জোরে কথা কও। ভালো আছি। এই সব ভক্তবৃন্দ বলে।
তো বন্ধুগণ, মুই যখন ক্যামেরা বাইর করো, মোর ক্যামেরার পাছ পাকে যখন ছোটরা ক্যামেরা বন্দি হয়, আসলে মোক বিষয়টা খুব ভালো লাগে।
আমার এদিকে আমের বাগান, একখান ছোট্ট বাগান আছে। যাওছি, তবে আমরা যে জায়গা যাওছি বুঝছেন, জায়গাটা যাইতে লেট হয়ে যাইবে, লেট হয়ে গেছে। কেননা ওই যে মুই তো কইছু আগতে যে মোরে লেট হয়ে গেছে ঘুম থাকি উঠতে, এই কারণে আমার গন্তব্যস্থল পৌঁছিবারে নাগবে, যাবারে নাগবে, ওই জায়গাতে একটা মিশতে না হইলেও আর শুট নিবারে নাগবে। একটা বিষয় মাথাত থুইবেন, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু, হ্যাঁ, মনে করো যখন ভিডিও আপলোড করে, এডিটিং করে, ওরা কিন্তু বাইরত কি হচ্ছে না হচ্ছে, কি করছে না করছে, এগুলা কান থাকবে না। আমার কাম থাকি একটা টার্গেট থাকবে, ভিডিও আপলোড করবে নাগবে বা এডিট করবে নাগবে সুন্দর করে। সাত সমুদ্র তেরো নদী পার হইয়া আমি এসেছি, কোথায় যাব জানি না গো, মনে রেখো বলে। আরে মুই তো গান জানো না। অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবো সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা, সবাই দেখার জন্য প্রস্তুত। দর্শক মণ্ডলী, সবাই তোমরা এগুলা সবাই দেখি পারছেন মুই কোটায় আসছু, ঠিক আছে? মুই একখান অমায়িক দৃশ্য জায়গাত আছু ঘুরবার জন্য আসিয়া ভিড় এটা কোনো দেখছো, হ্যাঁ, বিলত পথ দেখাচ্ছে মনে হয় পারাছো, দেখছেন? উমার গুলো যাওয়ার চেষ্টা করবো, সাথে থাকো, দেখি যাবার পাই কি না পাই। অবশেষে চলে আসছি আমার এই কাঙ্ক্ষিত জায়গাত। আসিয়া মনে করেন যে এই এলাকায় কাঙ্ক্ষিত জায়গার ভিউ কোনা নেওয়া না, বুঝছেন? আর কথা ভুল ভ্রান্তি হইলে কিন্তু সবাই না ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মুই না চেষ্টা করো তোমারগুলা তোমার করে যায়া দেখো পারো নাকি তুলি ধরবে, আর যদি তুলি ধরে পারো তাহলে তো মোর বিল আসা মনে করেন যে সার্থক হয়ে গেল, বুঝছেন নাই? ধরে পানু না, ওই যে দেখোছেন না, মুই আস্তে আস্তে কাই বললে চ্যাংড়া মুই চেনো না, ওরা চলে যাচ্ছে। আর আমার কষ্টে ফেরলা ভাই, এতে কুদি এখন ভিডিও বানাচ্ছে, মুই দেখো তোরা না দেখো তো ডিসপ্লে দেখা যাচ্ছে, ওই যে ওই অতি বাপরে বাপ।
আমার পেছনে আবার চলে এসেছে আমার নতুন এক কন্টেন্ট ক্রিয়েটর ভাই।
ভাই।
এই অনেক সময় আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে দেখা করতে গেলে গাড়ি ঘোড়া, বাস, মাইক্রো, পোশাক আশাক পরে দেখা করতে যাই। আর আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর এলাকার ভেতরে দেখা করতে আসি আমরা, দেখেন কোন গাড়ি ঘোড়া চড়ে। দেখেন গ্রামের বাড়ি কত দূর, আমরা আইছি কত দূর। এটা হলো ভালোবাসার টান। দেখছেন কিভাবে ভিডিওটা করতেছে? কারণ
এটা মোর দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরি মোর ব্লগটা দেখার জন্য তোমাগুলা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যদি দেখি থাকেন ব্লগটা, অবশ্যই একটি লাইক, অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন। Love you so much.